মেয়েদের জীবনটা কতটা বৈচিত্র্যপূর্ণ, তাই না? যেই ঘরটা একসময় আমার ছিল, যেই ঘরের প্রতিটা কোনায় কোনায় আমার সব কিছু ছড়ানো ছিটানো ছিল, আজকে সেই ঘরটারই আমি মেহমান। এবং আমার সব কিছু, আমার কাপড় চোপড় যা কিছু আছে সব কিছু একটা ব্যাগের মধ্যে করে নিয়ে আমাকে সেই বাড়িতে মেহমান হিসেবে থাকতে হয়। কতটা বৈচিত্র্যময় মেয়েদের জীবনটা, তাই না, বিয়ের পরে? তো যাই হোক, এত কষ্টের কথা আর বলে লাভ নেই। আজকে আমি সকাল সকালই রান্নাটা শুরু করে দিয়েছিলাম। আজকে আমি ফুলকপি, সিম, আলু দিয়ে একটা তরকারি রান্না করব। তো ফ্রিজে ওই তরকারিটা রান্না করার জন্য রুই মাছ বা ইলিশ মাছ এরকম কিছু মাছ ছিল না, তাই আমি চিংড়ি মাছ দিয়েই রান্নাটা করে নেব। <clears throat> তো রান্নাটা করার জন্য কিন্তু আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটার মধ্যে আমি চিংড়ি মাছ এবং পেঁয়াজ আর লবণ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মশলাটাকে একটু, পেঁয়াজটাকে একটু ভেজে নেব। তো এর ফাঁকে কিন্তু আমি পাঙ্গাস মাছ নামিয়ে নিয়েছিলাম। আজকে পাঙ্গাস মাছ আমি ভাজি করব। তেমন কোনো মাছ ছিল না, তো পাঙ্গাস মাছটা আমি খেতে পারি না ভুনা বা অন্য কোনো তরকারিতে দিলে, এজন্য পাঙ্গাস মাছটা আমি সবসময় ভাজা করেই খাই। আর আমার হাজব্যান্ডও পাঙ্গাস মাছ ভাজাটা পছন্দ করে। আমরা কেউই পাঙ্গাস মাছ তেমন একটা খাই না। তো এর মধ্যে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। আর এই তো আমি ফুলকপি, সিম এবং আলুগুলো দিয়ে মশলাটার সাথে খুব ভালোভাবে একটু সুন্দর করে কষিয়ে নেব। ফুলকপিটা যেহেতু গলে যায় খুব তাড়াতাড়ি, তাই খুব বেশি কিন্তু কষানো যাবে না, হালকা একটু কষিয়ে তারপরে আমি এখানে ঝোলের জন্য পানিটা দিয়ে দেব। আর ফুলকপিটা যদি একটু শক্ত শক্ত না থাকে তাহলে কিন্তু একেবারেই তরকারির সাথে পরে ফুলকপি আর খুঁজেই পাওয়া যায় না। তো এই তো ঢাকনা দিয়ে দিলাম কষিয়ে নেওয়ার জন্য। আর এইদিকে আদিলবাবু দুষ্টুমি করতেছে, একলা একলা বসে বসে খেলাধুলা করতেছে। তো আমি বললাম যে তুমি একলা একলা খেলাধুলা করো আব্বু, আমি রান্নাটা করে আসি। তো আমার লক্ষ্মী বাচ্চাটাও একলা একলা খেলাধুলা করতেছে। আর এইদিকে আমি রান্নাবান্নার কাজটা শেষ করে নিচ্ছিলাম। তো আমার ফুলকপি কষানোটা হয়ে গিয়েছে। তো এখন আমি একটু নাড়াচাড়া করে পানিটাও শুকিয়ে গিয়েছে, তারপর আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। যে কোনো তরকারি হোক না কেন একটু ভালোভাবে না কষালে যে মশলার যে কাঁচা গন্ধটা সেটা আমার ভালো লাগে না, হলুদ মরিচের। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে তারপরে আমি রান্নার জন্য পুরোপুরিভাবে আমার সে ফুলকপি এবং আলুটা যেন সেদ্ধ হয়ে যায় সেই পরিমাণে আমি পানি দিয়ে হালকা একটু ঝোল রাখবো। এই তরকারিটাতে খুব বেশি পরিমাণে ঝোল আমি রাখবো না। তো এই জন্য আমি এখন টমেটো দিয়ে দিলাম একটা পুরো। শীতের সবজি যেহেতু টমেটো না দিলেও ভালো লাগে না, সব কিছু শীতের সব সবজিগুলোই একটু একটু করে দিয়ে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। তো এই তো আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে গিয়েছে, উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম। তো এই পরিমাণে ঝোল আমি রেখে তরকারিটা আমি নামিয়ে নেব। আর এইদিকে যে পাঙ্গাস মাছটা আমি ভাজি করব সেই জন্য কিন্তু আমি পাঙ্গাস মাছটার মধ্যে আগে থেকে একটু লেবু আর লবণ দিয়ে এটাকে একটু ম্যারিনেট করে রেখেছিলাম। তাহলে কি হয় যে পাঙ্গাস মাছের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা আসে না, না হলে কিন্তু একটা গন্ধ আসে, খেতে ভালো লাগে না। তো ভালো মতো ধুয়ে আমি তারপরে এখানে লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে তারপরে আমি এটাকে একটু মাখিয়ে নেব। আমি এখানে মরিচের গুঁড়াটা দিচ্ছি কারণ আমি তো মাছটাকে ভাজি করব, এটাকে আর পরবর্তীতে রান্না করব না, সেজন্য আমি মরিচের গুঁড়োটাও দিয়ে দিলাম একটুখানি। আর সাথে আমি এইখানে কিন্তু পেঁয়াজটাও একটু ভাজি করে নেব। তো পাঙ্গাস মাছ কিন্তু চুলার মধ্যে দিলেই ঠাস ঠুস করে ফুটা শুরু করে, আর পাঙ্গাস মাছ থেকে কিন্তু অনেক পরিমাণে তেল বের হয়, যার জন্য আমি তেলটা একটু কম পরিমাণে দিয়েছিলাম। তো পরবর্তীতে আমি দেখি যে ঠিক আছে, তেলটা কিন্তু যথেষ্ট পরিমাণেই আবার বের হয়েছে এবং আমার পাঙ্গাস মাছ এবং পেঁয়াজটা কিন্তু খুব সুন্দরভাবেই এই তেলেই ভাজা হয়ে গিয়েছিল। তো পাঙ্গাস মাছ একদিক থেকে দিচ্ছি, আরেক দিক থেকে আমি পিছনের দিকে সরে সরে যাচ্ছিলাম, কারণ পাঙ্গাস মাছ দেওয়ার সাথে সাথেই ফুটা শুরু করে। তো এই তো আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এইখানে যে পেঁয়াজগুলো ভেজে নেব সেই পেঁয়াজগুলো সাইডে দিয়ে দিয়ে মাছটাও একটু কড়া কড়া ভাজা হতে থাকুক আর পেঁয়াজটাও একটু ভাজা হতে থাকুক। তো এই তো পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে আমি সাথে করে নিয়ে তারপরে আমি পাঙ্গাস মাছটাকে সাথে মিলিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব।